পৃথিবীটা কে সৃষ্টি করেছে?
ওরে পাগল ছেলে, তাও তো তুমি জানো না রে গাজী, আমার কাছে শুনে নাও। ওই দয়াল মুর্শিদ বাড়িতে যিনি এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর করে সৃষ্টি করেছে তিনি। বাবা বলো
মা, আজ এত সুন্দর পৃথিবী যে সৃষ্টি করতে পারে, মা গো, না জানি ওই মুর্শিদ বাড়িতে লাগি দেখতে আরো কত সুন্দর। ও মা, তুমি কি বলবে? তুমি কি বলতে পারো সেই আল্লাহ রাসূলকে পেতে হলে এই বাল্য বয়সে আমায় কি কাজ করতে হবে?
গাজী রে, তাহলে তুমি আমার কাছে শুনে নাও। যেমন তোমার হাড় বিহনে গাছের পাতা চিবিয়ে চিবিয়ে তোমার রস খেতে হবে।
মা,
হ্যাঁ বাবা, বাসন বিহানে গাছের বাকল খুলে শরীরে পরিধান করতে হবে।
এ কি বলছো?
যেমন শয়ন বেলা তোমার এই ধুলায় নিদ্রা যেতে হবে, তেল বিহানে মাথায় জটা ধারণ করতে হবে। আর এই যে গর্ভধারণী মাকে দেখছো, এই জননীকে রেখে এই দাঁড়া দাঁড়া নগরে নগরে যত পরের মা দেখছো, সেদেরকে তোমার মা মা বলে ডাক।
মা, ও মা, তুমি কি বললে? ওই মুর্শিদ বাড়িতে পেতে হলে প্রয়োজন হয় না হার বিনে গাছের পাতা চিপে চিপে রস খাবো, বসন বিনে গাছের বাকল খুলে আমি আমার লজ্জা নিবারণ করব। মা গো, শয়ন বিনে ধুলা লুটাবো, তেল বিহানে মাথা ধারণ করবো। তোমার মতো দুঃখী মাকে ছেড়ে এই নগরে নগরে দাঁড়াতে পরের মাকে মা মা বলে সমাধান করব।
গাজী, তুমি তো জানো না বাবা, আজ তুমি একজন ধনীশালী বাচ্চার ছেলে, তোমার বাবা হলো আত্মলোকের বাচ্চা। চন্দ্র সূর্য আকাশ বাতাসের কাছ থেকে আদায় করেছিলেন কর। আজ একজন ধনীশালী বাচ্চার ছেলে হয়ে কিসের দুঃখে যাবে তোমার ফকিরের চাকরি করতে?
মা,
তোমার বাবার তো কিছুই অভাব।
আজ আমি ঘুমিয়েছিলাম তোমার কোলে। মা গো, স্বপ্ন দেখলাম ওই দূর থেকে কে যেন আমাকে বলছে, গাজী, ও গাজী, আজ ঘুমিয়ে আছিস মায়ের কোলে, এই মায়ের কোল ত্যাগ করে চলে আয়, চলে আয় মুর্শিদের চরণে। মা গো, যে এই পৃথিবীতে আমাকে এত সুন্দর করে সৃষ্টি করে পাঠিয়েছে মা, সেই মুর্শিদের চরণে যাওয়ার জন্য মনটা ব্যাকুল হয়েছে। আমার তোমার কাছে হাত জোড় করে মিনতি করে বলছি মা, তুমি একেবারে জন্য তোমার সন্তানকে প্রাণ খুলে আশীর্বাদ করে দিবে।
গাজী, আজ তোমার আঁখি দুটো বন্ধ করো, হস্ত দুখানা সামনে জোর করে ধরো, দেখবে তোমার মা তোমাকে কেমন ভাবে আশীর্বাদ করে দেয়।
মা, আজ তুমি যদি আমাকে বিদায় করে না দিবে, আমি তো মুর্শিদের চরণ লাভ করতে পারবো না মা। এই পৃথিবীতে যদি কোনো সন্তানের মাথায় মা বাবার আশীর্বাদ থাকে মা গো, ও মা, সেই সন্তান তো আল্লাহ রাসূলকে লাভ করতে পারে মা।
গাজী,
তাই তোমার কাছে আমি যতই বলছি কেন মা, ও মা, 7 মাস পুত্র যার কতটা ভাগ্যতা। কোন ছেলে হাটে যায়, কোন ছেলে মাঠে যায়, আর কোন ছেলে মায়ের কোল জুড়ে রয়। তাই বলছি তোমার কাছে হাত জোড় করে মিনতি করে বলছি মা, ও মা, তুমি একটিবারের জন্য আমার প্রাণ খুলে আশীর্বাদ করো মা।
গাজী, আজ তুমি তোমার জ্ঞান আঁখি দিয়ে দেখে নিবে তোমার মা তোমাকে কেমন ভাবে আশীর্বাদ করি। এই পৃথিবীতে কোনো মা তার সন্তানকে আশীর্বাদ করে দিতে পারে না গাজী। আজ বিদায় বদলে তোর হস্ত পদ বদন করে গৃহ মাঝে রেখে দিব, ওই মুখে আর বিদায়ের কথা বলো না গাজী।
ও মা, ও মা, আমি তোমার কাছে চেয়েছিলাম বিদায়, আর তুমি তুলে দিলে হাতের রশির মতো। ও মা, তোমার মাথার জল আমি সইতে পারছি না। ও মা, বান্দা বান্দা আমায় গো, ও মা গো, রাখতে পারবে।
জাগিয়া।